কি হয়েছে?
গতকাল রাত্রে টিএমসির গুন্ডা বাহিনী এসেছিল দুজন মোটর সাইকেলে করে। তারপরে আমার জানালার কাঁচ ভেঙে দিয়েছে, প্লাস দুটো গুলি করেছে। এই দেখুন তার এই যে গুলির খোল দুটো এখনো রেখে দিয়েছি আমি।
উঁচু করেন, উঁচু করে দেখেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে কি ভয় ভয় দেখানোর কারণটা কি?
হ্যাঁ, ভয় দেখানোর কারণ হচ্ছে আমি বিজেপি পার্টি করি, আমি বিজেপির পোলিং এজেন্ট ছিলাম। সেই ভয়তে আজকে আমি এজেন্ট হিসাবে আমি বুথে যাইনি। এখন আমি এমন ভয়ে আছি, আমি এখন ভোট দিতেও যাব না।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল।
হ্যাঁ, কি হয়েছিল বলেন তো?
রাত দেড়টার সময় আমরা তো ঘুমিয়েছিলাম, রাত দেড়টার সময় দেখি ভাঙচুর হচ্ছে। তারপরে আমরা আর বেরোইনি, আমরা দেখলাম যে ভাঙচুর হচ্ছে, তখন ঘরে আরও ভালো করে দরজা দিয়ে দিলাম। তারপরে খুব অকথ্য ভাষায় গালাগালি করছে আর বলছে যে কালকে যাবি না, পোলিং এজেন্ট হয়েছে উনি, তাই বলছে কালকে যাবি না, ঠ্যাং কেটে দেবো যাস। তারপর খুব বাজে ভাষায় গালাগালি করছিল। তো বলছে এরকম ভেঙে টেঙে।
গুলি চালিয়েছিল? ক রাউন্ড গুলি চালিয়েছিল?
হ্যাঁ, দুই দুটো খাপ পাওয়া পাওয়া গেছে।
কতটা আতঙ্কে আছেন?
খুব আতঙ্কে আছি দাদা আমরা, আমরা এখন বাড়ির থেকে বেরোতেই ভয় পাচ্ছি।
উনি কি করেন, কোন পার্টি করেন?
আমরা বিজেপিকে ভালোবাসি, কোনো পদে নেই আর কি, উনি কোনো পদে নেই। বিজেপিকে ভালোবাসি, তাই বিজেপিকে ভোট দিই।